বিভিন্ন পরিচিত জনের মাধ্যমে কিংবা আত্মীয় স্বজনের মাধ্যমে আপনারা যোগাযোগ করে এদেশের ভিসা সংগ্রহ করে থাকেন। সম্প্রতি আমরা লক্ষ্য করছি যে একটি দালাল চক্র তারা ভিসা প্রদানের নামে আসলে জাল ভিসা প্রদান করে আপনাদের কাছ থেকে টাকা পয়সা নিচ্ছে এবং পরবর্তীতে দেখা যাচ্ছে যে সেই মূল ভিসা দিতে পারছে না। এরকম বেশ কয়েকটি অভিযোগ আমরা পেয়েছি। এই ক্ষেত্রে আমাদের পরামর্শ থাকবে আপনাদের প্রতি যে আপনারা আসলে নিয়ম মেনে দূতাবাসের মাধ্যমে যোগাযোগ করে আসুন এবং ভিসার মধ্যে যেই নম্বরটি দেয়া থাকে কফিলের বা স্পন্সরের, তার সাথে যোগাযোগ করুন এবং নিশ্চিত হন যে এটি আপনার প্রকৃত ভিসা, এটি কোনো জাল ভিসা নয় বা ফেক ভিসা নয়। ফেক ভিসা বা জাল ভিসা তৈরি করার জন্য একটি চক্র গড়ে উঠেছে। তারা নানা রকম প্রলোভন দেখিয়ে, মিথ্যা আশ্বাস দিয়ে সাধারণ নিরীহ প্রবাসীদের কাছ থেকে তারা বিভিন্নভাবে অর্থ আত্মসাৎ করছে। তাদের ব্যাপারে আপনারা সতর্ক হন, সাবধান হন। আমরা যদি সুনির্দিষ্টভাবে এই ধরনের অভিযোগকারীর বিরুদ্ধে অভিযোগ পাই, আমরা এখানে যারা ভিসা ইস্যু করে থাকেন লেবানন কর্তৃপক্ষ, তাদেরকে অবহিত করব এবং এই বিষয়ে শক্ত পদক্ষেপ গ্রহণ করার জন্য তাদের সাথে আমরা যোগাযোগ করব। আমরা এই ধরনের সহযোগিতা করতে চাচ্ছি। আরেকটি বিষয় হচ্ছে যে আপনি যদি দূতাবাসের মাধ্যমে যোগাযোগ করে আসেন, সেক্ষেত্রে দূতাবাস আপনার ভিসা কপি সংগ্রহ করে থাকে এবং চুক্তিপত্র সত্যায়ন করে থাকে এবং আমরা সেক্ষেত্রে যাচাই বাছাই করে থাকি। সুতরাং আপনার সেক্ষেত্রে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নেই। কিন্তু যখনই আপনি দালাল চক্র বা প্রতারকের চক্রের মাধ্যমে আপনি প্রভাবিত হয়ে কোনো কাজ করবেন, দূতাবাসের কে আপনারা অ্যাভয়েড করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনি নিজেই ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। আরেকটি বিষয় হচ্ছে যে আমরা দূতাবাসের পক্ষ থেকে যারা লেবাননে আসতে আগ্রহী ভাই বোন, আপনাদেরকে আমরা ফোন করে থাকি। অনেক সময় আপনাদের ফোন নাম্বারটি বন্ধ থাকে অথবা আপনারা ইচ্ছাকৃতভাবে আপনারা ফোনটি ধরেন না। আমরা মূলত আপনাদেরকে সতর্ক করি, অবহিত করি, সচেতন করি যে আপনি কোন ভিসায় আসছেন, কার কাছে কাজ করবেন, কোন কোম্পানিতে যাবেন, কি কি সুযোগ সুবিধা আছে বা নাই, এই ধরনের বিষয়গুলো আপনাদেরকে অবহিত করে থাকি। দালাল চক্র বা প্রতারক চক্র সবসময় চেষ্টা করে যাতে করে দূতাবাসের সাথে আপনার যোগাযোগটি না হয়, কারণ তাতে করে আপনি সঠিক তথ্যটি পেয়ে যাবেন। এই একটি বিষয় থাকবে। আরেকটা বিষয় আমরা আপনাদেরকে সতর্ক করব, সাবধান করব যে আপনি কোনো বিষয়ে লেনদেন করার আগেই আপনি ভালো করে জেনে নিন যে আপনার যে ভিসাটি সেটি সঠিক কিনা, আপনি যে কোম্পানিতে আসছেন কোম্পানিতে আসছেন সেই কোম্পানিটি আদতে আছে কিনা। এক ধরনের ফ্রি ভিসার নামে কিছু প্রলোভন দেখিয়ে আপনাদেরকে এখানে আনার চেষ্টা করা হয়। আমাদের অনুরোধ থাকবে আপনারা ফ্রি ভিসা নামে কোনো ভিসা আসলে নাই, কোনো না কোনো কোম্পানির বা কোনো না কোনো কফিলের আন্ডারেই আপনাদেরকে কাজ করতে হবে।